বিয়ে হয়ে যায় মাত্র তেরো বছর বয়সে। এরপর দুই সন্তানের মা হন তিনি। স্বামী মারা যান কয়েক বছরের মধ্যেই। তারপর একা একা হেঁটেছেন দীর্ঘ পথ। রংপুরের গঙ্গাচড়ার শামসুন্নাহার ছোটবেলায় ছিলেন অ্যাথলেট, কিন্তু কঠিন বাস্তবতায় মাঠের দৌড় থেমে গেছে বিয়ের সাথে সাথেই। তবে থামেনি জীবনের দৌড়। একে একে প্রতিবন্ধকতাগুলোকে পেরিয়েছেন অদম্য সাহসী এই নারী। সেই বিজয়ের গল্প শোনাচ্ছেন মোহসিনুল হাকিম, ছবি তুলেছেন তানভীর মোর্শেদ।
নদী পাড়ের জনপদ গঙ্গাচড়া, নদীর নাম তিস্তা। উত্তরের নদী ভাঙা মানুষের দীর্ঘশ্বাস এখানে মিলিয়ে যায় বাতাস আর পানিতে। একটা সময় ছিল যখন বছরের একটি সময় দুবেলা ভাতের জন্য চলত হাহাকার।
আচ্ছা
এই গ্রামটির নাম মান্দ্রাইন। জীবনমানের উন্নতি হয়েছে ঠিকই, কিন্তু তিনবেলা খাবার জোটানো সহজ নয় এখনো।
মহিলারা বলে না যে আমার অমুক সমস্যা অমুক সমস্যা বলে আমাকে। তা আমি যে বলি, আমি বলি যে শোনো, তোমার চেয়ে আমার বেশি সমস্যা ছিল, আমার কথা শুনবে তোরা? শুনলে কিন্তু রাত দিন কাটবে না।
শামসুন্নাহার সংগ্রামী এক মানুষের নাম, যার শৈশব ছিল দুরন্ত, জন্ম এখানেই। দুরন্তপনা দেখে নানা নানি ডাকতেন পুতুল নামে, কিন্তু সেই পুতুলের বিয়ে হয় তখন যখন বয়স ছিল পুতুল খেলার, বছরের হিসেবে মাত্র তেরো।
তখন তো আগের যে ছিল তো ছোটোতে বিয়ে দেয়, বিয়ে দিয়ে দিল।
কয়েক বছর পর মারা যান স্বামী। দুই সন্তান নিয়ে শুরু হয় নতুন সংগ্রাম। শুধু টিকে থাকা নয়, সন্তানদের পড়াতে হবে, মানুষ করতে হবে, এ যেন পাহাড় সম চ্যালেঞ্জ।
মারা যাওয়ার পরে তো আমি এখন কী করি, কীভাবে সংসার চালাই, কীভাবে কী করি না করি, খুব মানে চিন্তা তো করিলাম। আর বাপ ভাই কত চালাবে কত দেবে, ওরাই তো পায় না। এখন কী করলাম, ওই মানুষের কাজে গেলাম। মানে আমাদের টার্গেট ছিল যে যেটুকু পাই এটুকু তো রান্না করা লাগবে আমার, এটা আমাকে জোগা লাগবে, আমার ছেলে মেয়ে স্কুলে যাবে।
প্রত্যন্ত গ্রামের স্বামী হারানো এই নারীর জীবনে তখন দুঃস্বপ্নের গল্প, কিন্তু এত কিছু ভাববার সময় ছিল না শামসুন্নাহারের।
সাত আট বছর পরে আমি এই যে ব্র্যাকের গরু পেলাম, আর এই মুরগি পেলাম দশটা। পাওয়ার পরে তো পনেরো দিন নাই গেলে তো দশটা মুরগি তো ডিম দিতে ধরলো,
আচ্ছা,
ডিম দিতে ধরলো। তারপরে গরু গাব হয়ে গেল।
সন্তানরা বড় হতে থাকে, জীবনের প্রতিকূলতাগুলো হার মানতে থাকে শামসুন্নাহারের অদম্য ইচ্ছে শক্তির কাছে।
এখন তো গরু পালি না মুরগি পালি, হাঁস টাস ছাগল আছে, এটা কোনো কোনো আমি কাজটা যাবো। গরু বড় হয়ে গেল, গরু বিক্রি করলাম। এখানে ফিরে আবার পাঁচ শতক জমি নিলাম, পঞ্চাশ হাজার টাকা শতক এইখানে, সেটা নিলাম। নেওয়ার পর তো ছেলে লেখাপড়া করতেছে, এখন তো অনার্স পড়তেছে।
মোহাম্মদ সাকিব হাসান বৈরিতার সঙ্গে মাকে যুদ্ধ করতে দেখেছে সে। শামসুন্নাহার তার এই সন্তানকে শেষ পর্যন্ত পড়াতে চান।
অনেক কিছু করার ইচ্ছা আছে জীবনে। বর্তমানে ইংলিশ নিয়ে পড়তেছি, ভবিষ্যতে বিসিএস ক্যাডার হতে চাই, আমার একটা ইচ্ছা আছে, সেখানে ভালোভাবে পড়াশোনা করতেছি।
একটা সময় চারপাশের মানুষদের কটু কথাও শুনতে হতো, কিন্তু এখন সেই মানুষগুলোও গর্বের সাথে শামসুন্নাহারের কথা বলেন।
যাই বলে বলুক, আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে, আমার একটা ছেলে মেয়ে লেখাপড়া করতেই হবে।
এই রোদ বেলায় কাজত গেছে মানুষের, ও আনে লাইছে বা খ্যাত নিয়ে লাইছে, সে কর্মটাও করিয়ে নিয়ে খাইছে।
জীবনের দৌড়ে বারবার প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন শামসুন্নাহার, হোঁচট খেয়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। এই মাটির মানুষদের এমনই স্বভাব যে কোনো প্রতিবন্ধকতা তাদের চলার পথ রুদ্ধ করতে পারে না। তার জ্বলন্ত উদাহরণ শামসুন্নাহার। দীর্ঘ সংগ্রামের পর নিজের কেনা জমিতে ঘর হয়েছে, দারিদ্র্য পালিয়েছে, শামসুন্নাহারের ঘরে এসেছে স্বাচ্ছন্দ্য। মোহসেনুল হাকিম, যমুনা নিউজ, গঙ্গাচড়া, রংপুর।
জীবন সংগ্রামের দৌড়ে বিজয়ী শামসুন্নাহার বলেন, জীবনে বাধা আসবেই, কিন্তু হতাশ হওয়া যাবে না। তার কথা আরো জানবো, কথা বলেছেন সহকর্মী মহসিনুল হাকিম।
রংপুরের গঙ্গাচড়ায় সেই শামসুন্নাহারের বাসায় রয়েছি, যাকে ছোটবেলায় তার বাবা মা পুতুল বলে ডাকতেন এবং যার আসলে ছোটবেলাটা কেটেছে পুতুল খেলা দিয়ে, খেলাধুলা করে। তো সেই শামসুন্নাহারের সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আমি আপনাদের আপনার গল্পটা দেখলাম, আমরা সবাই জানলাম যে কি কঠিন একটা জীবন আপনি পার করেছেন। তো সেই কঠিন জীবন থেকে আজকের এই যে পর্যায়ে এসছেন আপনি, এরপরে কি দেখতে চান আপনার পরিবার নিয়ে?
আরও আমি ভালো দেখতে চাই।
কিরকম সেটা?
সেটা আমার ছেলে যেন ভালো একটা কর্ম পায়, যে ভালো আরও ভবিষ্যতে মনে তাদের তো বউ বাচ্চা হবেই, সে তো একজন পরিবারকে মানুষ করবে, ছেলে মেয়েদেরকে মানুষ করবে।
হুম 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 হুম
আমার ছেলে যদি ভালোভাবে মানুষ হয়, চাকরি বাকরি করে, তাহলে তার বাচ্চা কাচ্চাও সেইভাবে চলে যাবে, তারাও ভালো পরিবেশ বা ভালো কাজ করে খাইতে পারবে।
হুম হুম
আমি তো এটাই চাই। আমি যেভাবে বাচ্চাদেরকে মানুষ করছি, ছেলেকে, সেটা যেন আমার ওদের ভালো পরিবেশে নাম করা থাকে।
হুম
আমি তো কষ্ট, হ্যাঁ জি,
পড়াশোনা তো করতেছে, কতদূর পড়াতে চান ছেলেকে?
কতদূর পড়াতে চাই মানে যখন চাকরি হয়নি যতদিন পড়তেই থাক, সে পড়তেই থাক, যেটা ততক্ষণ একটা আয় পায়নি, আয়ের আশায় তো আমরা পড়াতেছি, আর অর্ধেক ঘাটে যে আমরা কি নিঃস্ব হব?
পড়তেই থাকুক। হুম জি।
এটা হব না,
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যারা তরুণ অল্পতেই হতাশ হয়ে পড়ি, হ্যাঁ হতাশ হয়ে পড়ি, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
নিঃস্ব হয়ে যাই। আমি তো ওই যে যে কোনো মহিলা যদি বলে যে আমার এটা ওটা সমস্যা, আমি বলি যে তোমরা নিঃস্ব হইও না, চেষ্টা করো, চেষ্টা করো, শক্তি আনো, চেষ্টা করো, কর্ম করো।
হুম হুম হুম
কর্ম না করলে তো আর পাবে না। আজকে নাই, আজকে আপনাকে চেষ্টা করতে হবে, কর্ম করতে হবে, কোথায় কাজ আছে এটা আমাকে দেখতে হবে।
হুম
কিন্তু শরম করে তো আর কিছু লাভ হবে না, শরম করলে তো আমাদের সংসারে দুর্নীতি কারো চলবে।
হুম। শামসুন্নাহারের এই জীবনটা আসলে রীতিমতো একটি উদাহরণ এবং নিঃসন্দেহে অনুসরণ করার মতো। যাই হোক, রংপুরের গঙ্গাচড়ায় তাকে অনুসরণ করছেন এখানকার অনেক নারী, তারা স্বাবলম্বী হচ্ছেন এবং বেঁচে থাকার স্বপ্ন দেখছেন।